তে সময় কম লাগে
আমাদের তার টানা হচ্ছে আজকে, ফিটিং চলতে, গতকালকে তার টানছিলাম, এই যে ফিটিং চলছে আমাদের। তো এখানে সুইচ বোর্ড কানেকশন হচ্ছে। তো কানেকশনটা কিভাবে হচ্ছে এটা আপনাদের কাছে দেখাবো। ইলেকট্রিক লাইন এবং আইপিএস লাইনের তার তারগুলো কার সাথে কীভাবে সুইচ কোনটা কীভাবে কানেকশন করা হচ্ছে সম্পূর্ণ দেখাবো।
বুঝলে?
সুইচের কানেকশন করা হবে, যার কারণে আমরা ইনসুলেশনগুলো আগে ছিলে নিচ্ছি। সুইচ শর্ট করা হচ্ছে। এখানে চারটা সুইচ আছে, তিনটা সুইচ কারেন্টে চলবে আর একটা সুইচ আইপিএস চলবে। একটা সুইচ শর্ট থাকবে না, আর তিনটা সুইচ শর্ট হবে।
কালো তার দিয়ে কানেকশন
আমাদের তারের কাজ প্রায় তার শেষ হয়ে গেছে, কালো তার ছিল, এর জন্য কালো তার দিয়ে আমরা কানেকশন করছি। তো আপনারা ভুল বুঝেন না, লাল তার দিয়ে করতে হয়। ফেজের লাইনটা, সুইচের ইনপুট তো ফেজে হয়, ফেজের ইনপুট ঢুকছে।
ইনপুট। এবার ব্রেকার
এই যে নিচের নিচের টার্মিনালগুলো হচ্ছে যে ফেজ, নিচের টার্মিনালগুলো শর্ট হয়ে যাবে আর উপর দিয়ে আউটপুট হয়ে বের হয়ে চলে যাবে সুইচ বলের গোড়ায়, ফ্যানের গোড়ায়। আর হলুদ যে তারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আইপিএস এর লাইন, ওই একটা বাল্বের লাইন হলো আইপিএস এ থাকবে, আর আরেকটা হলো ফ্যান আইপিএস এ থাকবে, আর বাকিগুলা কারেন্টে থাকবে।
এই দুইটা এক তার না, এক সমান ছিল। এটা হচ্ছে
যে আমাদের চারটা সুইচ, সুইচের কানেকশনগুলো হচ্ছে তিনটা বাল্ব, একটা ফ্যানের, ডবল ফ্যান আছে, যার কারণে একটা ফ্যান রেগুলেটর থাকবে, একটা তো ফ্যান লাগাবে না এখন, তো ওই ফ্যানেরটা ওইখানে লাগাই রাখছে আর কি। একটা বাল্ব থাকবে আইপিএস এ হলুদ, যেটা ইনপুট করা হয়েছে, আউটপুটে ওটা বলে গেছে আইপিএস এর, আর বাকি তিনটা কারেন্টে থাকবে। আমাদের সুইচ বোর্ড কানেকশন শেষ। পাশে এখন ফ্যান ডিমার লাগানো হবে। তার পাশে
ডিমারের সাথে কানেকশন করা
এই যে আমাদের ফ্যান ডিমারের কানেকশনটা করা আছে, এখন আমরা সেট করে দিব। ইনপুট ঢোকাবো এবং সুইচে ইনপুট ইনপুট ঢুকবে, আউটপুট হয়ে বের হবে ফ্যান ডিমারের, তারপরে ফ্যান ডিমার থেকে আউটপুট হয়ে চলে যাবে ফ্যানের।
আউটপুট
ফ্যানের
ইনপুট
ইনপুট কালো করা হয়েছে এই কারণে আমার তার ছিল না, তার ফুরাই গেছে, যার কারণে আমরা ফ্যানটা আইপিএসের তারটা হলুদ তার ফুরাই গেছে, এই কারণে কালো তার দিয়ে শর্ট করে নিছি।
আইপিএস।
যে সুইচের গোড়াতে আমরা আগে ইনপুট করে দিচ্ছি, আউটপুট আউটপুটটা বের হয়ে রেগুলেটরে যাবে, রেগুলেটর থেকে বের হয়ে চলে যাবে ফ্যানের কাছে। এই যে কম্বাইন্ডার কানেকশন করা হচ্ছে, ফেজ এবং নিউট্রাল। গ্রাউন্ডিং আর্থিং আমরা লাইনটা করতে চাইছিলাম, বাসার মালিক ওটা নেয়নি, উনি একটু খরচ কমের মধ্যে করছে তার খরচ, যার কারণে আমরা গ্রাউন্ডিংটা।